এই মুহূর্তে আমরা আছি সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের কাছে। উদ্দেশ্য প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যাওয়া। দূরে তাকালেই দানবীয় পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে পাহাড়ে মেঘ যেন আটকে আছে। এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, সাদা সাদা ট্রাক, এগুলো সব ভারত থেকে আমাদের বাংলাদেশে পাথর ইম্পোর্ট করে। ট্রাকগুলো দেখলেই চেনা যায়। আমরা ফাইনালি ধলাই নদীর তীরে চলে আসলাম। এই নদী অতিক্রম করে আমাদের ভোলাগঞ্জে যেতে হবে। উঁচু উঁচু পাহাড়ের পাশে এই নৌকার ঘাট, মানে অসাধারণ একটা জায়গা, এটা মুগ্ধ হতে আপনি বাধ্য। 1000 টাকা পে করে আমরা একটা নৌকা নিলাম এখান থেকে। তো উনি আমাদেরকে রেখে আসবেন, রেখে উনি চলে আসবেন। আমাদের যখন ঘোরা শেষ হবে ওনাকে আমরা আধা ঘন্টা বা 45 মিনিট আগে আমরা যখন ওনাকে নক দেব, উনি এই ঘাট থেকে উনি আমাদেরকে রিসিভ করতে যাবেন। নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে পাহাড়ের সারি, যেন সবুজের এক মহাকাব্য রচনা করেছে প্রকৃতি। পাহাড়ের সবুজে মোড়ানো এই নদীর তীরে অনেক চা বাগান আছে, বনভূমি আছে, ছোট ছোট গ্রাম ছড়িয়ে ছিটিয়ে আছে। এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার সঙ্গে এই ধলাই নদী ওতপ্রোতভাবে জড়িত। স্থানীয় জেলেরা এই নদী থেকে জীবিকা নির্বাহ করে মাছ ধরে। থেকে আমরা হেঁটে হেঁটে অল্প একটু দূরে গেলেই মেন স্পট হচ্ছে সামনে। এত অসম্ভব গরম ছিল, নিচে হচ্ছে বালুর তাপ, উপরে হচ্ছে আপনার সরাসরি সূর্যের তাপ, মানে আমরা বারবিকিউ হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমরা কিছু দূর হেঁটে গেলাম। যদিও এখানে ঘোড়া আছে, ঘোড়ার ব্যবস্থা আছে, আপনি চাইলে ঘোড়াতেও যেতে পারবেন। তাপমাত্রা অনেক বেশি থাকায় আমাদের এই সফরটা খুব একটা সহনশীল ছিল না। তারপরেও মহান আল্লাহ তাআলা সৃষ্টির নতুন নতুন জায়গা দেখতে পাচ্ছি। এই কথাটাই যখন চিন্তা করি তখন ভিতর থেকে অন্যরকম একটা মানে আনন্দ অনুভব করি। যাই হোক, আলহামদুলিল্লাহ যে ফাইনালি মেন স্পটে আমরা চলে আসলাম। ভারতের মেঘালয় রাজ্য, উঁচু উঁচু পাহাড়, এপারে বাংলাদেশের সাদা পাথরের রাজ্য। 5 একর জমিতে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান ধরনের সাদা পাথর, ছোট, মাঝারি, বড় আকৃতির পাথর, যেন এলাকা জুড়ে পাথরের বিছানা। কোথাও হাঁটু সমান পানি, আবার কোথাও কোমর সমান পানি, কোথাও বা আরো অনেক বেশি পানি আছে। এখানে অনেক আনন্দ করতে এসে আবার এই পাথরের মাঝে পা আটকে যে অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। এই ব্যাপারে খুব সচেতন থাকা জরুরি, কারণ প্রতি বছর এখানে অনেক বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়। আমরা অনেক সময় পেপার পত্রিকা বা নিউজ চ্যানেলে দেখি। এজন্য এখানে ঘুরতে এসে সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
পাশে ছোট ছোট লকার আছে, এখানে আপনি আপনার আসবাবপত্র, মোবাইল ফোন, ক্যামেরা এখানে রেখে আপনি পানিতে নামার জন্য সুন্দর ব্যবস্থা আছে এবং সর্বোচ্চ আপনাকে সেফটি দেওয়ার চেষ্টা করবে ওরা। এবং এখানে বিভিন্ন ধরনের টিউব আছে, আপনি এই টিউবগুলো ঘন্টা প্রতি আপনি ভাড়া নিতে পারবেন 50 টাকা করে। অনেক সময় অনেক ধরনের টিউবের কিছু আকৃতি বা ছোটো বড়োর কারণে একটু কম বেশি হতে পারে, কিন্তু এখানে আপনি ঘুরতে গেলে সব থেকে একটা জিনিস আমি বেশি দেখতে পাই, সেটা হচ্ছে আমরা ঘুরতে গিয়ে আমরা ওই পরিবেশটা নষ্ট করে রেখে আসি। চিপসের প্যাকেট, নানান ধরনের পলি এবং আমরা যে ওয়েস্ট, খাবারের যে ওয়েস্ট জিনিসগুলো আছে এগুলো রেখে আসি, যার কারণে পরিবেশ আসলে হুমকির মধ্যে পড়ে। সৌন্দর্য উপভোগ করতে গিয়ে তা যেন নষ্টের কারণ না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এ কথাটি আরও একবার বলি, সেটা হচ্ছে পাথর থাকায় খুব সতর্কতার সঙ্গে হাঁটতে হবে, না হলে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আবারও বলি, পরিবেশ হুমকিতে পড়ে এমন কিছু অবশ্যই করা উচিত হবে না। পলিথিন বা প্লাস্টিকের বোতল সহ পরিবেশ বিপন্ন হয় এমন কোনো কিছু করা যাবে না। প্রকৃতিকে বেঁচে থাকতে দিতে হবে তার নিজের মতো করে।
পাথরের শব্দটা, আপনি তো বসেন ওদের মধ্যে, শুরু করেন।
স্থানটি ভারত সীমান্তবর্তী, তাই সীমান্তের কাছাকাছি না যাওয়াই ভালো। ঘুরে বেড়ানোর সময় বাংলাদেশ বর্ডার সদস্যদের নির্দেশনা মেনে চলতে হবে। আর ভুলেও গভীর পানিতে নামা যাবে না। তীব্র স্রোতের কবলে পড়লে সাঁতার জানা মানুষেরও বিপদে পড়ার আশঙ্কা থাকে। কারণ হচ্ছে বড় বড় পাথর আছে, পাথরে অনেক সময় পা আটকে যায়, তখন আসলে কিচ্ছু করার থাকে না। সিলেট থেকে ভোলাগঞ্জ যেভাবে যাবেন আমি শর্টকাটে আপনাদেরকে একটা নির্দেশনা দিই। যদিও আমি বাইক নিয়ে গিয়েছিলাম খুলনা থেকে সিলেট পর্যন্ত, আর সিলেট থেকে আমার বড় ভাই ছিলেন, উনি ওনার গাড়িতে করে আমরা ভোলাগঞ্জ, রাতারগুল, সিলেট পুরো শহরটা এইভাবেই ঘুরছিলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যখন সিলেট শহরে ঢুকবেন, সিলেটের আম্বরখানা পয়েন্টে আপনার নামতে হবে। ওইখান থেকে আপনি সিএনজিতে যেতে পারবেন। সিএনজি আপনার 150 থেকে 200 টাকা বা 250 টাকা ভাড়া নিবে। আর আপনি যদি রিজার্ভ করে নিতে চান সেক্ষেত্রে আপনার একটু ভাড়াটা অবশ্যই বেশি পড়বে। তাছাড়া আম্বরখানা থেকে আপনার দোতলা বিআরটিসি বাস আছে। বিআরটিসি বাসে যদি যান তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা। কোথায় থাকবেন আপনি যদি ওইখানে ঘুরতে যান, কোথায় থাকবেন? ভোলাগঞ্জ ঘুরতে গেলে সেখানে থাকার জন্য আশেপাশে কোনো ভালো মানের হোটেল নাই। তাও যদি কোনো কারণে থাকতে হয় কোম্পানিগঞ্জের সদরে এসে সাধারণ মানের কিছু হোটেল পাবেন। আর সিলেটে থাকার জন্য বিভিন্ন মানের সব ধরনের হোটেল আছে। সো আপনি আপনার পরিবার নিয়ে যদি যান তাহলে অবশ্যই আপনাকে সময়ের দিকে খেয়াল রেখে সন্ধ্যার আগেই শহরে ফিরে আসতে হবে। সর্বশেষ একটা কথা বলি, আমি কোনো ট্রাভেল ব্লগার না। চিন্তা করলাম যে ইউটিউবের যেহেতু আমার একটা চ্যানেল আছে, আমার স্মৃতিগুলো এখানেই থেকে যাবে। এলোমেলো যত ভিডিও আছে ভিডিওগুলো চিন্তা করলাম একটা ফ্রেম তৈরি করি, জাস্ট আপলোড দিয়ে রাখি, তারপর ডিলিট দিই। স্মৃতিগুলো এইভাবে ডিলিট করে দিতে খারাপ লাগে, এর জন্যই মূলত আসলে আপলোড দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।